আজকের ভিডিওতে আমরা এমন কিছু ভাগ্যবান লোকদের দেখতে চলেছি যারা মৃত্যুর খুব কাছ থেকে ফিরে এসেছে। এগুলো ক্যামেরাতে রেকর্ড না হলে কেউ বিশ্বাস করতো না। তবে চলুন শুরু করি। প্রথমে এই লোকটির দিকে দেখুন, কিভাবে মৃত্যুর খুব কাছ থেকে ফিরে আসলো। এত স্পিডে ধাক্কা লাগলে তো একেবারে নিশ্চিত মৃত্যু হতো, কিন্তু আল্লাহর অশেষ রহমতে সে মৃত্যুর হাত থেকে এবারের মতো বেঁচে গেল। এবার এই ভাগ্যবান লোকগুলোর দিকে দেখুন, কিভাবে এই বিপদ থেকে রক্ষা পেল। কথায় আছে, রাখে আল্লাহ মারে কে, এটি যেন তারই বাস্তব উদাহরণ। মাঝে মাঝে খারাপ অবস্থাও আমাদের জন্য ভালো কিছু বয়ে আনে। এই ভিডিওটি তার প্রমাণ। সে যদি এখানে পড়ে না যেত তাহলে বিশাল এই গাছের ডালটি তার মাথায় পড়ত। এবার এই মানুষগুলোর দিকে দেখুন, তারা কিভাবে এমন অবস্থাতেও বেঁচে ফিরেছেন। মহান আল্লাহর কাছে হাজারো শুকরিয়া। এমন বিপদের মধ্যে বেঁচে থাকা সত্যি অসম্ভব। এবার এই ঘটনাগুলোর দিকে লক্ষ্য করুন, তারা কিভাবে বিপদ থেকে রক্ষা পেল। যদি এইসব ঘটনা ক্যামেরাতে রেকর্ড না হতো তাহলে কেউ বিশ্বাস করতো না। বিপদ যদি আসে তাহলে চারপাশ থেকেই আসে, সেটা বসে থাকলেও আসবে। এই ভিডিওগুলোই তার প্রমাণ। আর আল্লাহ যাকে বাঁচাবেন হাজারো বিপদের মধ্যেও সে রক্ষা পাবে। এই ভিডিওটি আমাদের অনেক কিছু শিক্ষা দেয়। কি কি শিখতে পারলেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে পার্ট টু লিখে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।